নব্বই দিন পার চার্জশিট জমা দিতে পারেনি CBI, আর যে কারণে সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলদের জামিন হয়ে গিয়েছে। প্রশ্ন উঠছে যে সেটিং হয়ে গিয়েছে।
দেখুন, সেটিং হয়ে গিয়েছে বললে একটা ভুল বলা হবে। কার সঙ্গে সেটিং হয়ে গেছে? এরকম কত কেস আছে CBI য়ের কাছে? CBI কটা কেসে সাফল্যের সঙ্গে চার্জশিট জমা দিতে পারছে নব্বই দিনের মধ্যে? CBI আগে আদালতকে বলেছে যে আমরা আমাদের কাছে সাফিসিয়েন্ট এভিডেন্স আছে, আমরা একটা সাপ্লিমেন্টারি এভিডেন্স, আমরা একটা চার্জশিট দেব। তারপরে বলেছে যে আমাদের কাছে নশো দিনের মানে নশো ঘন্টার একটা এভিডেন্স ফুটেজ আছে যেটাকে দেখা হচ্ছে, এখন তার জন্য দেখতে সময় লাগবে।
হুম
নশো ঘন্টা এভিডেন্স দেখ, নিশ্চয়ই একজন ব্যক্তি তো বসে নশো ঘন্টা এভিডেন্স দেখবে না।
হুম হুম
সেই এভিডেন্সটা দেখার জন্যে অনেকগুলো লোককে ইনভলভ করে আরও ইজিলি জিনিসটাকে করা যেত। এটা ফেলিয়ার, এটা CBI এর ফেলিয়ার, এবং একবার নয়, এরম লাগাতার অনেকগুলো কেসে তারা ফেলিয়ার হয়েছে।
হুম হুম
এটার ফেলিয়ার CBI এর, এটা যে মিনিস্ট্রি এই জিনিসগুলো দেখছে সেন্ট্রাল গভর্নমেন্টের, তাদের ফেলিয়ার।
হুম
এর সঙ্গে রাজ্য সরকারের বা তৃণমূল কংগ্রেসের বা BJP র যে একটা আঁতাত যেটা বলছে অনেকে, সেটা একটা ভুল বলা।
হুম
কারণ Mamata Banerjee র সরকার এবং রিসেন্টলি ঘটা যে কুলতলির ঘটনা, যে কুলতলি জয়নগরের ঘটনা, সেখানে সেখানে কিন্তু বাষট্টি দিনের মধ্যে ইনভেস্টিগেশন ক্লোজ করে চার্জশিট হয়ে ট্রায়াল কমপ্লিট করে শাস্তি পাওয়া গেছে, শাস্তি দেয়া হয়েছে।
হুম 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 জয়নগরের ঘটনা, ফারাক্কার ঘটনা। হুম
সেখানে এটা CBI এর ফেলিয়ার বলা হয়। এখানের সঙ্গে কিন্তু কোনোভাবেই আঁতাত বা এইসবগুলো একটা তত্ত্ব, এগুলো একটা রাজনৈতিক তত্ত্ব।
হুম হ্যাঁ, এই তত্ত্ব, হ্যাঁ এই তত্ত্ব যেটা ছড়াচ্ছে যে বড় মাথা আছে, কাউকে বাঁচাতে আড়াল করতেই এই সেটিংটা হয়ে গিয়েছে। Mamata Banerjee নরেন্দ্র মোদীর সেটিং।
দেখুন, এগুলো হচ্ছে একটা রাজনৈতিকভাবে কিছু রাজনৈতিক দল তাদের মন্তব্য করছে, কিন্তু ওভারঅল একটা এটা সিস্টেম্যাটিক ফেলিয়ার।
হুম হুম
একটা কেসে যে CBI পারছে না, অন্য কোনো কেসে পারত, সেক্ষেত্রে কিন্তু বলা যেত যে এটা একটা রাজনৈতিকভাবে আঁতাত আছে, যে CBI অন্য কেসে পারে, এই কেসটায় পারল না, এটা কিন্তু নয়।
হুম হুম হুম
CBI অন্য অনেক সব কেসেই দেখা গেছে CBI কমপ্লিটলি ফেলিয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ, সেই সব কেসগুলোই তো মানে রাজ্য সরকারের মানে বিরুদ্ধে, মানে মানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আর কি প্রশ্নটা তো তুলছে বিরোধীরা।
শুধু পশ্চিমবাংলার নয়, পশ্চিমবাংলার নয়, এটা পুরোপুরিভাবে দেখা দেখতে গেলে যে পুরোপুরি সর্বভারতীয় স্তরে দেখতে গেলে দেখতে হবে যে বিভিন্ন রাজ্যে যেখানে পলিটিক্যাল খেলা হচ্ছে, মানে যেখানে পলিটিক্যাল পার্টির কোনো নেতা নেত্রীর ক্ষেত্রে, সেখানে CBI খুব তৎপরভাবে কাজ করছে।
হুম হুম
কিন্তু অন্য যেসব ম্যাটার্স যেখানে ব্যক্তি বিশেষের ক্ষেত্রে, যেমন একটি ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে রাইটসের ক্ষেত্রে হচ্ছে, সেখানে কিন্তু CBI অত তৎপরভাবে কাজ করতে পারছে না।
হুম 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 হুম
ইনিশিয়ালি হয়তো অ্যারেস্ট করে নিচ্ছে, কিন্তু নাইনটি ডেজের মধ্যে এভিডেন্স দিতে পারছে না।
হুম এটাকে পুরো CBI ব্যর্থতা বলছেন?
পুরোপুরি CBI এর ব্যর্থতা। CBI একটা খাঁচায় পোষা পাখির মতো কাজ করছে। রাজনৈতিকভাবে তাকে যখন কখনো ইউটিলাইজ করার দরকার পড়ছে তখন সে খুব তৎপর হয়ে কাজ করছে, কিন্তু আলটিমেটলি যখন একটা ইনভেস্টিগেশন যেটার
হুম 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 এটা তো আরজি করার ঘটনাটাতেও তো একটা রাজনৈতিক চাপ ছিল।
রাজনৈতিক চাপ ছিল পরে, কিন্তু এটা তো রাজনৈতিক কোনো প্রেশার ক্রিয়েট করার জন্য এই ইনভেস্টিগেশনটা CBI এর হাতে দেওয়া হয়নি, এখানে বিচার দেওয়ার জন্যে।
হুম আচ্ছা। হুম, বিচারের জন্য।
এখানে সাধারণ মানুষের মনে হয়েছে যে রাজ্য সরকার বিচার প্রক্রিয়াতে একটা বিঘ্ন ঘটাতে পারে, তাই জন্য একটা ইন্ডিভিজুয়াল এজেন্সির মাধ্যমে সেই ইনভেস্টিগেশনটা করানো হোক। কিন্তু যখন একটা ইন্ডিভিজুয়াল এজেন্সি ইনভেস্টিগেশন করতে গিয়ে এভিডেন্স ঠিকঠাকভাবে পেশ পেশ করতে পারে না কোর্টের কাছে, নব্বই দিন কিন্তু কম সময় নয়, তার মধ্যে তারা সব এভিডেন্স, যদি তাদের মনে হয় যে কোনোভাবে এই দুই ব্যক্তি তারা এভিডেন্স ট্যাম্পার করেছে, তারও এভিডেন্স মানে এভিডেন্সকে কোনোভাবে লোপাট করার চেষ্টা করেছে, তারও যে তথ্য প্রমাণ সেটাও কিন্তু আদালতের সামনে তারা আনতে পারত, সেই জিনিসটা আনতে পারেনি।
হুম
এটা তাদের ব্যর্থতা। আজকে বিভিন্ন রাজনৈতিক নেতাদের বাড়ি থেকে যদি টাকা বেরোয়, তাদেরকে কিন্তু যে তৎপরতার সঙ্গে অ্যারেস্ট করা হচ্ছে, তাদের বিরুদ্ধেও যদি তারা এভিডেন্স না দিতে পারে, সেখানে কিন্তু আমরা একটা বলতে পারি যে রাজনৈতিক আঁতাত হচ্ছে।
হুম হুম হুম
কিন্তু এক্ষেত্রে এটা কিন্তু কোনো রাজনৈতিক ব্যাপার ছিল না।
হুম
রাজনীতি নিশ্চয়ই অনেকেই বলছেন যে রাজনৈতিক দলের সরকার পক্ষের সঙ্গে যোগসাজশ আছে বলে তাদেরকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, মানে দোষীদেরকে বাঁচানোর একটা বৃহত্তর ষড়যন্ত্র আছে বলে তাদেরকে বাঁচানোর চেষ্টা হচ্ছে, এবং সেক্ষেত্রেই সেই জন্যেই কিন্তু হচ্ছে CBI কে ইনভেস্টিগেশন দেওয়া হয়েছিল।
হুম হুম হুম
তো CBI এর দায়িত্ব ছিল যে নব্বই দিনের মধ্যে নয় এভিডেন্স দাও, আর নয় এভিডেন্স যে লোপাট করা হচ্ছে তার এভিডেন্স দাও।
হুম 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 হুম
সেই দুটো ক্ষেত্রেই কিন্তু CBI ব্যর্থ হয়েছে। এবং মজার ব্যাপার কি, যে একবার যখন এরা বেল পেয়ে গেল, তার মানে কিন্তু যতদিন ট্রায়াল চলবে এদের কিন্তু আর অ্যারেস্ট করা যাবে না, মানে কাস্টোডিয়াল ইন্টারোগেশন আর এদের তুমি পাবে না।
আচ্ছা,
যতদিন বিচার চলবে এরা কিন্তু মুক্তই থাকবে। Once a bail is granted, the bail will stay there until it is revoked by the court.
তাহলে আরজিকরের বিচার, তিলোত্তমার বিচার কি হবে?
দেখুন, তিলোত্তমার বিচার প্রক্রিয়াতে মানুষের মধ্যে একটা তো ক্ষোভ তৈরি হলো যে এই যে দুজন অভিযুক্ত, যাদের বিরুদ্ধে অনেক বেশি অভিযোগ ছিল, তথ্য প্রমাণ ছিল, রেকর্ডিংস আছে, তারা এখন বাইরে থাকবে যতক্ষণ না ট্রায়ালটা শেষ হবে।
হুম।
মানে ট্রায়াল প্রসিডিয়ারের ক্ষেত্রে ট্রায়ালটা কতদিনে শেষ হবে আমরা এখন বলতে পারছি না, কিন্তু এই মুহূর্তে যে এই ট্রায়াল প্রসিডিয়ারটা, এটা চলাকালীন এরা কিন্তু আর জেলে যাবেন না।
হুম। হুম। মানুষের তো আস্থা তাহলে হারিয়ে যাবে। ইতিমধ্যেই পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ ছিল তথ্য প্রমাণ লোপাটের, পুলিশের উপরে আস্থা হারিয়েছে মানুষ, CBI য়ের উপরেও আস্থা হারানোর প্রশ্ন উঠেছে। তাহলে বিচার ব্যবস্থার উপরেও মানুষ কি করে মানে আস্থা রাখবে এইভাবে এত দীর্ঘ প্রক্রিয়ায় যদি এরকম সব কেস হতে থাকে?
দেখুন, যখন পুলিশের বিরুদ্ধে ইনিশিয়ালি যে অ্যালিগেশনসগুলো ছিল, মানুষের যে অনাস্থা ছিল, তখন অনেক মানুষ কিন্তু গিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছিল এবং তাছাড়াও কিছু কিছু রাজনৈতিক দলের মদতপুষ্ট কিছু লোকজন বেরিয়ে গিয়ে নবান্ন অভিযান করেছিল, যেখানে তারা গিয়ে হাতে চুড়ি পরতে বলেছিল পুলিশকে। আজকে তারা কোথায়? আজকে তারা গিয়ে CBI কে বলছে না হাতে চুড়ি পড়ুক?
হুম।
CBI কে তো হাতে চুড়ি পরা উচিত তাদের। আর মানুষের আস্থা জায়গায় একটা বড় প্রশ্ন কোথা দিয়ে আসছে, শুধু এই CBI নয়, চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার ঘরে, মানে ফর্মার চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার ঘরে প্রাইম মিনিস্টার আসছেন গণেশ পুজো বাড়িতে।
হুম।
একজন লেজিসলেটিভ হেড, যিনি এক্সিকিউটিভ হেডও বটে, মানে ডিফ্যাক্টো কাজ করছেন প্রধানমন্ত্রী, তিনি যাচ্ছেন জুডিশিয়ারি হেডের বাড়িতে।
হুম। হুম।
আমাদের কনস্টিটিউশনে বলেছে সেপারেশন অফ পাওয়ার, মানে এক একটা অর্গ্যান, গভর্নমেন্টের যে তিনটে অর্গ্যান আছে, লেজিসলেটিভ, এক্সিকিউটিভ আর জুডিশিয়ারি, সেই তিনটে আলাদা আলাদাভাবে থাকবে।
হুম। বিচার প্রক্রিয়া রাজনীতি দ্বারা প্রভাবিত হয়।
একদম প্রভাবিত হচ্ছে, হয় না, হচ্ছে, এবং তার ফলেই কিন্তু এই জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
হুম। সাধারণ মানুষ কোথায় যাবে?
সাধারণ মানুষ আজকে কোথায় যায়? সাধারণ মানুষের কাছে
কেউ হয়তো চাইলো যে আমার কোনো নির্দিষ্ট আমার রাজনৈতিক দলের দলকে আমার দরকার নেই বা দলের জন্য আমি এ করব না, আমি সাধারণ মানুষ, আমি বিচার চাইবো, সে কোথায় যাবে তাহলে?
সে বিচারালয়ে যাবে, কিন্তু বিচারালয়তে কী হচ্ছে যে এই high profile cases, political cases, যেগুলোর জন্য বিচারকদের উপরেও অনেক চাপ থাকছে সেই ম্যাটারগুলোকে আগে শুনানি করার জন্যে, যেগুলো কারণ হচ্ছে কি যেগুলো সাধারণ মামলা, মানে যেগুলোর সঙ্গে কোনো পলিটিক্যাল কানেকশন নেই, সেই মামলাগুলোও ডিলে হয়ে যাচ্ছে শুনানিতে।
হুম। হুম। হুম।
কারণ এই যে ধরুন কোনো বড় রাজনৈতিক দলের কোনো মামলা বা কোনো রাজনৈতিক নেতার কোনো মামলা, সেগুলোকে প্রাধান্য দেওয়া হচ্ছে, সেগুলো আগে শুনানি হচ্ছে, তার জন্য অন্য মামলাগুলো আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে এবং যার ফলে এই ওভারঅল সিস্টেমটাতে বিচার প্রক্রিয়া একটা স্লো হয়ে যাচ্ছে।
হুম। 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 হুম।
মানুষের বিচার প্রক্রিয়ার ওপরে, মানে বিচার ব্যবস্থার ওপরে আস্থা হারিয়ে ফেলছে মানুষ।
আস্থা হারাচ্ছে ক্রমশ।
তো এটা একটা খুব আমাদের খুব চিন্তার বিষয় যে আমরা কিভাবে এই এমন একটা সিচুয়েশনে আসবো যে মানুষ বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থার ওপরে মানুষের আবার আস্থা ফিরে আসবে।
পরে
CBI এর ওপরে অনেকেই খুব আস্থা রাখে, যে ভাবছে রাজ্য সরকার হচ্ছে না বা সিট করতে পারছে না, স্পেশাল ইনভেস্টিগেশন টিম করছে না, কিন্তু একবার একটার পর একটা যে ফেলিয়ার হচ্ছে, এই ফেলিয়ারের পরে ফলে মানুষের কিন্তু CBI বা ওভারঅল যে পুরো ইনভেস্টিগেশন এজেন্সি, ট্রায়াল কোর্টস, তার উপরেও কিন্তু বিচার মানে মানুষের আস্থাটা হারিয়ে ফেলছে।
কিন্তু এভাবে একটার পর একটা ফেলিওরের। হুম। হুম।
এটা খুব চিন্তার বিষয়, আমাদের দেশের জন্য চিন্তার বিষয়, প্রত্যেক নাগরিকের জন্য চিন্তার বিষয়।
হুম।